স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। সমাবর্তনকে ঘিরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উৎসবের আমেজ বিরাজ করছে। ৯ বছর পর অনুষ্ঠিত হচ্ছে সমাবর্তন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এটি পঞ্চম সমাবর্তন। এবারের সমাবর্তন বক্তা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সমাবর্তনে অংশ নিতে ৩৬ বছর পর নিজ শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সমাবর্তনে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টর অব লিটারেচার ডিগ্রি প্রদান করা হবে। প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সমাবর্তনে অংশগ্রহণ করতে পেরে আনন্দিত শিক্ষার্থী ও শিক্ষকরা।
আমাদের প্রধান উপদেষ্টা আমাদেরই একজন হয়ে এখানে আসছে। This is really really amazing.
ওনার হাত থেকেই সার্টিফিকেট নিব বা সমাবর্তনটা ওনার কাছ থেকে পাবো। সো এটা আমরা খুবই মানে ভালো লাগছে আমাদের।
বাবা মাকে নিয়ে এখানে এসেছি, একটা প্রাউড মোমেন্টে এসেছি, আমার কাছে মনে হচ্ছে খুব ভালো।
অনেকদিন পরে শিক্ষক ফ্রেন্ডদের সাথে দেখা হচ্ছে, তারা তাদের ফ্যামিলি নিয়ে আসছে, পরিচিত হচ্ছে, খুব ভালো লাগছে।
এত দেরি করে হচ্ছে এই জিনিসটা, আরো কাছাকাছি সময় হলে হয়তো বা সবাই অংশগ্রহণকারীর সংখ্যা আরো বাড়তো।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছেন সহকর্মী রুবায়েত হাসান, সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। রুবায়েত, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে প্রধান উপদেষ্টা কখন যোগ দিয়েছেন, সার্বিক অবস্থা জানাবেন।
নিশ্চয়ই সুমনা, 1টা 55 নাগাদ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই পঞ্চম সমাবর্তনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসেছেন এবং তারপরেই আসলে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এই সমাবর্তনের কার্যক্রম শুরু হয়েছে। এই মুহূর্তে পবিত্র কোরআন থেকে তিলাওয়াতের কার্যক্রম চলছে এবং আসন গ্রহণ করেছেন অধ্যাপক ইউনূস। আপনাকে জানিয়ে রাখি যে দীর্ঘ 9 বছর পর এই সমাবর্তনটি অনুষ্ঠিত হতে চলেছে এই 58 বছরের বয়সী এই বিশ্ববিদ্যালয়ে এবং সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থেকে শুরু করে সকল বেশ কয়েকজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা রয়েছেন এবং যোগ দিয়েছেন এবং শিক্ষার্থীদের সঙ্গে তিনি হাত নেড়ে অভিবাদন জানিয়েছেন। এই বিশ্ববিদ্যালয়ে রয়েছেন অধ্যাপক, সহযোগী অধ্যাপক সহ সহকারী অধ্যাপক সহ সকল ধরনের ডেলিগেট এবং শিক্ষকরা রয়েছেন। 23,000 শিক্ষার্থী প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে আসলে আজকের এই সমাবর্তনে অংশ নিয়েছেন এই শিক্ষার্থীরা। এই প্রাণের ক্যাম্পাসে সকাল থেকেই শিক্ষার্থীদের ঢল নামে। আমি যদি আপনাকে জানাতে চাই যে সকাল 9:30 নাগাদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামে একদিনের সফরে আসেন এবং বিকেল পর্যন্ত টানা তিনি বিভিন্ন রকমের কর্মসূচি পালন করবেন এবং সকাল থেকে দুপুর 1:30টার আগ পর্যন্ত বেশ কিছু উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করেছেন, তিনি বক্তব্য দিয়েছেন। বন্দরের উদ্বোধন কার্যক্রমের বক্তব্যের প্রসঙ্গে তিনি বলেছেন, চট্টগ্রাম বন্দরকে এই সরকার আধুনিক করতে চায়, কারণ দেশের অর্থনীতির হৃৎপিণ্ড হচ্ছে চট্টগ্রাম বন্দর। এছাড়াও দিনে আরও কিছু গুরুত্বপূর্ণ উন্নয়ন কর্মকাণ্ডের উদ্বোধন করেছেন। সার্কিট হাউসে তিনি এখানকার যারা সুধীজন রয়েছেন তাদের সঙ্গে মতবিনিময় করেছেন। কিন্তু আজকে যে প্রধান প্রতিবন্ধকতা এই আয়োজনগুলোতে মনে হচ্ছে সেটি হচ্ছে তাপমাত্রা। প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে এই আনন্দ আয়োজনগুলোতে সামিল হচ্ছেন চট্টগ্রাম অর্থাৎ বন্দরনগরীর মানুষ। এবং এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে কার্যক্রম শুরু হয়ে গেছে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ছিলেন এবং একই সঙ্গে তিনি দেশ বরেণ্য অর্থনীতিবিদ এবং বর্তমানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন। তো বলা যায় যে এই আনন্দ আয়োজন ঘিরে যে অন্তত 2 ঘন্টা তিনি এই বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে অংশ নেবেন এবং বিকেল 5টার পরে তার নিজ জন্মভিটায় যাওয়ার কথা রয়েছে এবং তার মধ্য দিয়ে আসলে সন্ধ্যার পরেই তার এই একদিনের সফরটি শেষ হবে। তবে মোটা দেখে বলতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের সন্তান এবং এই চট্টগ্রামের মানুষের সঙ্গে তিনি যে একাত্মতা সেটি আসলে এই দীর্ঘ 9 মাস পর তার ক্ষমতা গ্রহণের পর তিনি এতদিন পরেও ঘরের ছেলে আসতে পেরেছেন এবং চট্টগ্রামবাসী অত্যন্ত উৎফুল্লভাবে তাকে স্বাগত জানিয়েছেন এবং বেশ কিছু উন্নয়ন প্রকল্পের উদ্বোধন তিনি করেছেন ইতিমধ্যেই এবং এই সমাবর্তনের পরেই তিনি আসলে নিজ জন্মভিটায় যাবেন এবং মানুষের সঙ্গে তিনি একাত্মতা প্রকাশ করছেন, এমনটি বলা যায়। আর সবশেষে করতে চাই, এই যে ঘন্টা দুয়েকের যে আয়োজন রয়েছে সমাবর্তন ঘিরে, এখানে প্রায় 23,000 ডেলিগেট রয়েছে এবং তারা এখান থেকে তাদের সনদ গ্রহণ করবেন। মাননীয় এখানকার যিনি আগের অধ্যাপক ছিলেন এবং এখনকার মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা তার কাছ থেকে, এবং এই বিশ্ববিদ্যালয়ে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিলেট ডিগ্রি প্রদান করবেন এমন আয়োজনে। বলা যায় যে স্বচ্ছাদ রব রয়েছে। বাড়তি তথ্য আরও সময় গড়ালে আপনাদের দেবার চেষ্টা করব। সুমনা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত ছিলেন সহকর্মী রুবায়েত হাসান। এদিকে দেশের অর্থনীতির হৃৎপিণ্ড চট্টগ্রাম বন্দরকে সত্যিকারের বন্দরে পরিণত করার কাজ চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে চট্টগ্রাম বন্দর পরিদর্শনকালে তিনি একথা জানান। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার পর আজ প্রথমবারের মতো নিজ জেলা চট্টগ্রাম সফর করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সকাল 9:30টার দিকে তিনি চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। সেখান থেকে তিনি চট্টগ্রাম সমুদ্র বন্দর পরিদর্শনে যান। এরপর কালুরঘাট নতুন সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধান উপদেষ্টা। পরে চট্টগ্রাম সার্কিট হাউসে চট্টগ্রাম মহানগরীর জলাবদ্ধতা নিরসন এবং অক্সিজেন হাটহাজারী মহাসড়কের উন্নয়ন সংক্রান্ত মতবিনিময় সভায় অংশ নেন প্রধান উপদেষ্টা।
আমাদের চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয়, পাল্টাতে হবে, এটা হয় অবকাশ নেই, আমাদেরকে পাল্টাতে হবে। কারণ চট্টগ্রাম বন্দর হলো ভরসা। এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতায়, নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দুর্বৃত্তের ছুরিকাঘাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য নিহতের ঘটনায় ৩ জনকে আটক করেছে পুলিশ। গতরাত ১২টার দিকে সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় ছুরিকাঘাতে নিহত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার AF Rahman হল শাখা ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্য। তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি সিরাজগঞ্জের উল্লাপাড়ায়। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে রাতেই বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন ছাত্রদলের নেতাকর্মীরা। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রক্টরের পদত্যাগ দাবি করেন। রাত ২:৩০টার দিকে বিক্ষোভ মিছিল শেষে বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন ছাত্রদলের নেতাকর্মীরা। বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং এর সব সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ প্রসঙ্গে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়টি সম্পর্কে অবগত। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের মন্তব্য জানতে চান একজন সাংবাদিক। জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র টমি পিক্ট বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করে না। গণতান্ত্রিক প্রক্রিয়া ও মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় গতকাল মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। টানা কয়েকদিনের সংঘাত, হামলা, পাল্টা হামলা, গোলাগুলি ও উত্তেজনার পর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসছে। এর মধ্যেই কূটনৈতিক সংঘাতে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। গুপ্তচর বৃত্তির অভিযোগে উভয় দেশই একে অপরের হাইকমিশনারের কর্মকর্তাকে বহিষ্কার করেছে। কর্মকর্তা বহিষ্কারের এই পাল্টাপাল্টি পদক্ষেপের শুরু হয় ভারতের পক্ষ থেকে। দিল্লিতে নিযুক্ত পাকিস্তান হাইকমিশনের একজন কর্মকর্তাকে কূটনৈতিক মর্যাদার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কার্যকলাপের অভিযোগে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে ২৪ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলা হয়। পাল্টা পদক্ষেপ হিসেবে পাকিস্তানও একই দিন সন্ধ্যায় দিল্লিতে নিযুক্ত ভারতীয় হাইকমিশনের এক কর্মকর্তাকে বহিষ্কার করে।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে অন্তত ৮১ জন নিহত হয়েছেন। এর মধ্যে দক্ষিণ গাজার দুটি হাসপাতালের কাছে চালানো বোমা হামলায় প্রাণ হারিয়েছেন ৩০ জন। আর উত্তর গাজার মধ্যরাতের পর শুরু হওয়া একাধিক হামলায় নিহত হয়েছেন কমপক্ষে ৫১ জন। গাজায় ইসরায়েলের অভিযানে ২০২৩ সাল থেকে মঙ্গলবার পর্যন্ত প্রাণ হারিয়েছেন অন্তত ৫২,৯০৮ জন ফিলিস্তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাস সম্পূর্ণভাবে নির্মূল না হওয়া পর্যন্ত গাজায় চলমান যুদ্ধ থামবে না। তবে জিম্মি মুক্তির শর্তে সংক্ষিপ্ত সময়ের জন্য যুদ্ধবিরতিতে সম্মত হতে পারে ইসরায়েল। সংযুক্ত আরব আমিরাতের সাথে দুটি টি-20 খেলতে দেশ ছেড়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। দুই ভাগে ভাগ হয়ে মধ্যপ্রাচ্যের দেশটির উদ্দেশ্যে ঢাকা ছাড়ছে লিটন দাসের দল। সকাল ১০টার ফ্লাইটে গেছেন বাংলাদেশ দলের প্রথম বহর। এই বহরে আছেন ১০ জন ক্রিকেটার ও ৭ জন কর্মকর্তা। আর বিকেল ৫টায় আমিরাতের বিমানে উঠবেন বাকিরা। ১৭ ও ১৯ মে আমিরাতের বিপক্ষে দুটি ম্যাচই হবে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত ৯টায়। সাফ অনূর্ধ্ব ১৯ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ দল। মালদ্বীপের বিপক্ষে ড্র আর ভুটানের বিপক্ষে জয়ে ৪ পয়েন্ট নিয়ে সাফ অনূর্ধ্ব ১৯ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। ১৬ মে অরুণাচলের ইউপিআর গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে বাংলাদেশ সময় বিকেল ৪টায় নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। একই ভেন্যুতে সন্ধ্যায় আরেক সেমিফাইনালে স্বাগতিকরা লড়বে মালদ্বীপের বিপক্ষে। এ ম্যাচের জন্য অনুশীলনে বেশ মনোযোগী গোলাম রাব্বানী ছোটনের শিষ্যরা। টুর্নামেন্টের ফাইনাল হবে ১৯ মে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ৩টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।